ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুবক তোফাজ্জল হত্যা মামলায় গ্রেফতার ৬ শিক্ষার্থীকে আদালতে তোলা হয়েছে। তাদের ৭ দিনের রিমান্ড চাইবে পুলিশ। সকাল ১১টা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আমরা কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ঢাবিতে তোফাজ্জল হত্যা মামলায় যারা জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তোফাজ্জলকে তার নিজ এলাকায় নিয়ে গিয়ে জানাজা শেষে তার বাবা মা এবং ভাইয়ের পাশে তাকে দাফন করা হয়েছে এবং তোফাজ্জল হত্যায় যারা জড়িত ছিল সিসিটিভির ফুটেজ অনুযায়ী তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে আদালতে। এবং এই যে আমরা জানি যে আবরার ফাহাদ হত্যা যারা করেছিল, যারা জড়িত ছিল আবরার ফাহাদ হত্যায়, তাদের বিচার হয়েছিল এবং এখন এই অন্তর্বর্তী সরকারের কালীন এখন যে তোফাজ্জলকে হত্যা করা হলো, তোফাজ্জলের হত্যার কি বিচার কি হবে আসলে এবং তাদের বিচার কতটুকু হবে? জনগণ, সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা দাবি করছে সর্বোচ্চ শাস্তি। এই সর্বোচ্চ শাস্তি কি তাদের হবে? তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের নাকি রিমান্ডও চাওয়া হয়েছে। গাইজ, তাদের কি শাস্তি দেওয়া হবে? কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুবক তোফাজ্জল হত্যা মামলায় গ্রেফতার ৬ শিক্ষার্থীকে আদালতে তোলা হয়েছে। তাদের ৭ দিনের রিমান্ড চাইবে পুলিশ। সকাল ১১টা নাগাদ তাদের হাজির করা হয় আদালতের হাজতখানায়। হত্যার পর শাহবাগ থানায় মামলা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর পরপরই গণপিটুনির সাথে জড়িত ৬ শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। সিসিটিভির ফুটেজ দেখে তাদের চিহ্নিত করা হয়। আলামত সংগ্রহের পর তদন্ত শুরু করে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন পদার্থ বিজ্ঞান বিভাগের জালাল আহমেদ, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মৃত্তিকা সাকিন, গণিত বিভাগের আহসান, জিওগ্রাফির আল হোসেন সাজ্জাদ ও ওয়াজিবুল আলম। বুধবার চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। পরে রাত ১০টা পর্যন্ত হলের গেস্ট রুমে কয়েক দফা তাকে মারধর করা হয়। অসুস্থ হয়ে পড়লে মধ্যরাতে হাসপাতালে নেওয়া হয়, সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে বিস্তারিত জানবো সহকর্মী রিয়াজ রায়হানের কাছ থেকে। তিনি আছেন এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে। রিয়াজ, অভিযুক্তদের আদালতে তোলা এবং রিমান্ড চাওয়ার ব্যাপারে আসলে কি কি জানা গেল, কত দিনের রিমান্ড দেওয়া হতে পারে তাদের?
সোহার, তাদেরকে নিয়ে আসা হয়েছে আদালতে এবং কিছুক্ষণ আগে এই যে আদালত চত্বর আছে সেখানে প্রসিকিউশনের যে কক্ষ রয়েছে সেই প্রসিকিউশনের কক্ষে তাদেরকে রাখা হয়েছে। আর যেটি সকাল থেকে বলা হচ্ছিল তাদেরকে 7 দিনের রিমান্ড আবেদন করা হয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে একটি আদালতে পাঠানো থানার যেটি ফরওয়ার্ডিং সেটি আমরা হাতে পেয়েছি, সেখানে তাদেরকে কোনো ধরনের রিমান্ড আবেদন করা হয়নি এবং জেল হাজতে প্রেরণের অনুমতি বা আদেশ চাওয়া হয়েছে। তবে এখানে দুটি বিষয়, একটি হচ্ছে যদি তাদেরকে জেল হাজতে পাঠাতে হয় সেক্ষেত্রে এক হচ্ছে সরাসরি তাদেরকে যাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠাতে পারেন আদালত, পাশাপাশি তারা যদি 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন সেক্ষেত্রে সেটি ভিন্ন কথা। এবং যতটুকু ধারণা করা হচ্ছে তারা হয়তো বিচারকের খাস কামরায় যে 164 বা এই যে ঘটনার সাথে জড়িত সন্দেহ জড়িত অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এই মামলায়, সেখানে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করতে পারেন এমন একটি খবরও চাউর আছে বা আমাদের কাছে তথ্য আছে। যদি সেটি হয় তাহলে হয়তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার, সেটি 2টা থেকে 3টা নাগাদ তাদের যে জবানবন্দি সেটির কাজ শুরু হতে পারে। একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে পুলিশের অতিরিক্ত ডিআইজি এবং ডিবির সাবেক কর্মকর্তা আলোচিত মশিউর রহমানকে গ্রেফতার করা হয়েছে নিউ মার্কেট থানার মামলায়। তাকেও কিছুক্ষণের মধ্যে আদালতে হাজির করার কথা রয়েছে। ডিবি সূত্র যেটি বলছে তাকে হাজির করে 10 দিনের রিমান্ড আবেদন করা হবে এবং তার পরবর্তীতে তার বিরুদ্ধে আরও যে অভিযোগগুলো রয়েছে বা মোট 8টি হত্যা মামলা রয়েছে তার বিরুদ্ধে, সেসব বিষয়ে যে প্রসিকিউশন সেটি চলমান থাকবে বলে জানিয়েছে ডিবি সূত্র। সোহাগ।
রিয়াজ, ধন্যবাদ আপনাকে।
তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।